হ্যালো আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বিমানবন্দর ফজরের পরে ভিউটা মাশাআল্লাহ দেখতে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় মানুষের অপেক্ষায় শত শত মানুষ দাঁড়িয়ে আছে, কখন আসবে তারা, নিজ দেশের মাটিতে পা দিবে। গন্তব্যের শেষ নাই কখনো, অপেক্ষা প্রহর। ভিউটা দেখতে মোটামুটি ভালোই লাগতেছে। ঢাকা মেট্রোপলিস বিমানবন্দরের দ্বিতীয় নম্বর টার্মিনাল, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। শত শত গাড়ি পার্কিং। বাংলাদেশ পুলিশ, তারা মেবি কুয়েত গেছিল, বাইরের রাষ্ট্র থেকে তারা বাংলাদেশে আসছে ট্রেনিং শেষ করে মেবি। বাংলাদেশ police officer. তো দেখছিলাম অনেকই শত শত মানুষ, প্লাস অনেক এই যে বাংলাদেশ পুলিশ প্লাস ট্রেনিংয়ে গেছিলো হয়তো বা এখান থেকে আসছে, যার যার লাগেজ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। ভিউটা মোটামুটি অনেকটাই ভালো ফজরের পর পর এই ভিউটা। রাতে আরো সুন্দর লাগে, দিনের থেকে রাতে অনেকটা সুন্দর। তো আমি গেছিলাম একটা কাজে, এই দেখতে পাচ্ছেন পুলিশরা বের হচ্ছে।